আগামীকাল থেকে লোকসভা নির্বাচন শুরু ভারতবর্ষে। তার আগে ঠিক সমীক্ষায় কী ইঙ্গিত দিয়েছে দেখে নেব এক নজরে ভারতবর্ষের সম্ভবত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। উত্তর থেকে দক্ষিণ, মোদি ম্যাজিক নাকি ইতিমধ্যে পাল্লা ভারী বিরোধী জোট ইন্ডিয়া, কি বলছে জনমত সমীক্ষা? লোকসভায় পাঁচশো তেতাল্লিশ আসন থেকে এই জনমতের আভাস পাওয়ার চেষ্টা করা হয়েছে। কথা বলা হয়েছে একচল্লিশ হাজার সাতশো বাষট্টি জনের সঙ্গে। জনমত সমীক্ষাটি হয়েছে একই ফেব্রুয়ারি থেকে দশই মার্চ পর্যন্ত এই সমীক্ষা। নির্বাচনের ফলাফল অনেক সময় এই সমীক্ষা একেবারেই মেলে না, আবার অনেক সময় মেলে, তা ইতিমধ্যে থাকিয়ে থাকবে। এবিপি নিউজ সি ভোটার সমীক্ষা অনুযায়ী বিজেপি দেশের চারটি রাজ্য হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, গুজরাট, রাজস্থানে ক্লিন সুইপ হতে পারে। জনমত সমীক্ষা অনুযায়ী এই চার রাজ্যে ইতিমধ্যে কংগ্রেস তাদের খাতা খুলতে পারবে না। আসাম, জনমত সমীক্ষা অনুযায়ী আসামে এনডিএ পঁয়ত্রিশ শতাংশ ভোট পেতে পারে, ইন্ডিয়া জোট ভোট পেতে পারে আটত্রিশ শতাংশ। আসনের দিক থেকে আমরা পেতে পারে এনডিএ বারোটি, ইন্ডিয়া পেতে পারে দুইটি। অরুণাচল প্রদেশ, সেখানে ইতিমধ্যে বিজেপি ভোট পেতে পারে একষট্টি শতাংশ, ইন্ডিয়া জোট পেতে পারে বত্রিশ শতাংশ। আসনভিত্তিক অনেকটাই এগিয়ে থাকতে পারে বিজেপি। কর্ণাটক, দক্ষিণ রাজ্যে ম্যাজিক দেখাতে পারে বিজেপি, এমনটাই সমীক্ষা। বিয়াল্লিশটি আস মোট আঠাশটি আসন, সেখানে ইতিমধ্যে লড়াই হতে পারে হাড্ডাহাড্ডি। আঠাশটির মধ্যে তেইশটি পেতে পারে পদ্ম শিবির, কংগ্রেস পেতে পারে পাঁচটা। তামিলনাড়ুতে ইতিমধ্যে খালি হাতে ফিরতে হবে ইতিমধ্যে বিজেপিকে। উনচল্লিশটি আসনের মধ্যে একটিও জিততে পারবে না তারা। এনডিএ সব আসনে ইতিমধ্যে জয়লাভ করতে পারে। পাঞ্জাবে মোট তেরোটি আসন, সেখানে টক্কর হবে পাঞ্জাবে ইতিমধ্যে আম আদমি পার্টির সঙ্গে। সমীক্ষা অনুযায়ী ইতিমধ্যে আম আদমি পার্টি পেতে পারে ছয়টি, কংগ্রেস পেতে পারে পাঁচটি, বিজেপি পেতে পারে একটি, অখিলেশ দল পেতে পারে একটি। তবে কংগ্রেস ইতিমধ্যে ভোটের শতাংশ অনেকটাই এগিয়ে থাকতে পারে। পাঞ্জাবে বড় ধাক্কা খেতে পারে বিজেপি। উত্তরপ্রদেশে ইতিমধ্যে আশি আসন, সেখানে পেতে পারে ইতিমধ্যে চুয়াত্তরটি পেতে পারে বিজেপি। উল্টো দিকে ইন্ডিয়া পেতে পারে ছয়টি আসন, সম্ভবত এমনটাই উঠে এসেছে। ইতিমধ্যে ভোটে কোন রাজ্যে কীরকম ভোট পড়ে।